গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
মানে বল।
আবার চলে এলাম বিকেলে। খেয়ে টেয়ে মোটামুটি অবস্থা টাইট ছিল, তো আমি জানতাম না একটা জিনিস হয়ে গেছে, জানলাম যে ছোট মাসি ওরা আসছে, তো মামনি হঠাৎ করে বললো আর কি আসছে, তো জানতাম না, এই জন্য হঠাৎ করে হঠাৎ করে কো ইনসিডেন্টলি দেখা হয়ে গেছে। এখন অলরেডি বিকেল, চা দিলাম, দুপুরে লাঞ্চ করে পুরো নাকি পেট পুরো ফুল হয়ে গেছে, এই জন্য চা খাচ্ছে ছোট মাসি আর রন্টু আঙ্কেল। এদিকে হলো গিয়ে এই অবস্থায় তো অ্যাজ ইউজুয়াল যেমন থাকে, ওই কই আর লাভ নেই। আর এদিকে হলো এই অবস্থা, যেটা হয় আর কি, মানে কাজ বাজ না থাকলে যেটা হয় আর কি। তো এই আর কি মোটামুটি আড্ডা ফাড্ডা চলছে। তারপরে একটু একটু পরে আবার একটু খাওয়া দাওয়া হবে।
এই মেয়েটার হাতটা লক ছিল, খুঁটিয়ে খুঁটিয়ে লুজ করে দিয়েছে।
কি জানি হবে জানো, চিংড়ি চপ, চিংড়ি চপ মেড বাই Nabanita.
চিংড়ি চপ, চিংড়ির চপ। ও
ওকে, তো চিংড়ি চপ হোক, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
এমনি এমনি থাকতে।
দু চামচে।
প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গেছে। এটা হলো, এটার মধ্যে কি চিংড়ি মাছ সব আছে না?
হ্যাঁ।
চিংড়ি মাছ সব স্টাফিংটা এটা, এটা হলো বেসন গুলছে কাকিমা। আর এই আর কি এখন চলবে প্রসেসিং। এর মাঝখানে আমি একটু বাসনগুলো মেজে নিই, অনেকগুলো বাসন জমে গেছে। বেসনগুলো হয়ে গেছে, স্টাফিংটা তোমাকে দেখিয়েছি। আবার দীপনগুলো মাঝখানে বেগুনি খাবে, এই জন্য বেগুনি বানাবে। কড়াই অলরেডি চাপানো হয়ে গেছে। করেছে চপটা, মানে পুরটা এই রাউন্ড শেপে দিয়েছে, দিয়ে এটাকে এখানে ডোবাবে, তারপরে যাবে কড়াইতে। তেল মোটামুটি দিয়ে দিয়েছে। শিখে নাও প্রসেসটা, হয়তো তোমরা অনেকেই জানো, বাট তাও একটু দেখিয়ে দিলাম যারা যারা জানো না। এই ব্যাপারটা করলো, করে করে রেডি করছো তাই তো? এখানে বেগুনি অলরেডি রেডি, কি দারুণ ফুলেছে দেখো, দারুণ হয়েছে। কি করছো?
আমরা তো রান্না করছি ভিডিও।
ট্রাই করছি জাস্ট, এই যেভাবে শিখালো এভাবে করে, এভাবে তারপরে এভাবে করে উঠিয়ে এই বানিয়েছি তোমাকে, এই যে এটা রাখলাম। কাকিমা ওইদিকে পুরটা, এই ভিডিওটা দিছি নষ্ট করে আমার।
হয়নি, আমি আচ্ছা ঠিক আছে। এ ওটা আমার গন্ডগোল হয়ে গেছে, ঠিক আছে কেটে দিন। কি হয়েছে?
আর চাপ নেই, দিয়ে দেবো, আমি তো পাঁচটামি করছি, পাকনামি করছি মানে আমি তো এক্সপার্ট দেখাচ্ছিলাম।
বাটিতে জল দাও। ঠিক আছে, দেখাতে গেলে হবে, হাতে উঠছে না বলে গোল হচ্ছে না, চ্যাপটা হয়ে যাচ্ছে আমার।
এই যে এভাবে করে গোলটা ঠিক হতে হচ্ছে না, ট্রাই করছি এভাবে করে, এভাবে নিয়ে জল দিয়ে একটু হাতটা ধুয়ে নিলে না তাহলে না ভালো ভালো উঠে যাচ্ছে।
হ্যাঁ, ধুলাম তাহলে উঠে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এক আর দুটো হবে, এটা একটা আর এটা একটা, বাস শেষ। মুনের জন্য এটা রেখে দেবো, না আবার চিল্লাবে বলো। ও বলছে কি, মুন বলছে একটা ট্রাই করবে, ওর জন্য রেখে দেবো। আর ঘামে ঘেমে পুরো দেখো ঘ হয়ে গেছি।
দোয়েল তো দেওয়া হয়েছে না না
না শেষ,
এই তো খাচ্ছি।
তো ভালো আছে। এ নাও, দেখো তো খেয়ে একটু কেমন হলো। ও মুড়ি দিয়ে খাবে, তো মুড়ি দিয়েছি, চিংড়ির চপ, একটু পেঁয়াজ, আর ওটা হলো গিয়ে বেগুনি। গরম আছে দেখো, কামড় দেবে তো।
ও গরম তো।
দোকানের মতো হয়েছে। আমি একটু বিট নুন ছিটিয়ে দিয়েছি উপরে।
হুম, ভালো আছে।
পেঁয়াজটা খাবো তো ভালো লাগবে।
না, ঠিক আছে, অসুবিধা নেই।
খাচ্ছে তো,
গরম গরম তো বোঝা যাচ্ছে।
ভালো লাগছে এবার। এই যে আমি নিয়েও বসে গেছি, কারণ চিংড়ির চপ, এটা হলো গিয়ে বেগুনি, আর একটু সাথে পেঁয়াজ।